দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাছে পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে।
হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদেরকে তো কালকে একটা বিয়েবাড়ির ভিডিও দেখালাম, যেখানে আমরা বিয়েবাড়িতে যাচ্ছি, পৌঁছে গেছি। তো চলুন, বিয়েবাড়িতে পৌঁছে গেছি। আজকে একটুখানি বড় ভিডিও দিচ্ছি, যেখানে আমরা সব খাওয়া দাওয়া বা জায়গাটা কেমন ছিল সেটা দেখাবার জন্য। কালকে তো বললাম খুব সুন্দর সাবেকিয়ানার সাজে সাজিয়েছে। এইটা হচ্ছে পুরো রিসোর্টটা, খুব সুন্দর রিসোর্টটা। এটা আগে মানে পার্ক হিসাবেই আমরা জানি, তো এই রিসোর্টগুলো নতুন হয়েছে। অনেকগুলো রুম আছে, প্রায় এক একটা ডুপ্লেক্স সব রুম আছে সব এখানে। খুব ভালো, বিশাল বড় এবং জায়গাটা বিশাল বড় পার্ক হিসাবে আমরা অনেকবারই এসেছি এখানে। তো তখন একরকম দেখেছি, তো এইগুলোর তো নতুন হয়েছে, এগুলো অনেকদিন দেখিনি, অনেকদিন আসেওনি। তো খুব সুন্দর সাজিয়েছে তার সঙ্গে না এইরকম নাকি এইটাতে চারটে বিয়েবাড়ি হতে পারবে, এইরকমভাবে নাকি এই পার্কটাকে এখন তৈরি করেছে, মানে একসঙ্গে চারটে বিয়েবাড়ি হবে। তো আমরা চলে এলাম ছেলে বউয়ের কাছে, সেখানে গিফট দেওয়া হচ্ছে। আমিও গিফটটা আমার দিয়ে দিলাম। দেওয়ার পর বুবুন্দি ওখানে দাঁড়িয়েছিল। এই হচ্ছে বুবুন্দি, হচ্ছে ছেলের মা। তো এই হচ্ছে স্বর্ণদ্বীপ হচ্ছে বড় ছেলে। তো চলো, ওখানে স্টল বসেছে, কী কী স্টলে ছিল, সে স্টলে ছিল ফুচকা ছিল, চাট ছিল, বেবিকর্ন চাট ছিল, পাস্তা ছিল, তারপরে স্যুপ ছিল দুরকম, চিকেন স্যুপ আর ভেজ স্যুপ, তার চিকেন হরিয়ালি কাবাব, পনির হরিয়ালি কাবাব, অনেক রকমই ছিল, প্রচুর রকম খাবার দাবার ছিল। তো তার মধ্যে থেকেই আমরা, আমি তো আজকে সোমবার ছিল বলে আমি হালকা হালকা ভেজই খেয়েছি আর কি ওখান থেকে নিয়ে। তো ওখান থেকে মোটামুটি টুকটাক সব নিয়ে সবাই, খুব ভিড় ছিল এই টাইমটা, প্রচণ্ড ভিড়ের টাইম যা হয় আর কি। তো ওখান থেকে ভিড় থেকে ঠেলে বেরিয়ে একটুখানি খাবার দাবার টুকটাক হালকা হালকা খেয়ে নিয়ে ওখান থেকে বেরিয়ে রিসর্টটাকে একটু ঘুরে দেখবো ভাবলাম। তো বললাম যে চলো রিসর্টটা একটু ঘুরে দেখে আসি। তো যেটা সুইমিং পুলটা ছিল ওখান থেকে গেলাম, খুব সুন্দর দেখতে, মানে ফাঁকা, ওখানটা একটু ফাঁকা ছিল, মানে বিয়ের ওখানটা প্রচণ্ড ভিড় ছিল, তাই জন্য ওখান থেকে বেরিয়ে সুইমিং পুলটা এদিকে এলাম। আমি এগুলো দেখছিলাম, ঘরগুলো কি সুন্দর করে, মানে এত সুন্দর বাইরে থেকে লাগছে, জানি না ভেতরটা কেমন হবে বা কিছু। আর সুইমিং পুলও খুব সুন্দর, সুইমিং পুলগুলোতে বেশ লাইটগুলো নীল রঙের লাইট দেওয়াতে আরও সুন্দর দেখতে লাগছে, অপূর্ব লাগছে জায়গাটা দেখতে। তো আমরা ওখানে কিছুক্ষণ ঘুরলাম, হাঁটলাম, ছেলেও একটু স্টাইল করে ফটো টটো তুললো। তো এগুলো করে ছেলে ছেলে বললো যে চলো মা এবার সবাই আমরা খাওয়ার দিকে যাবো। ওরা খাওয়ার দিকে চলে গেল, আমরা এখন খাবো না, কারণ আমরা এখন সবাই রিচার্জ মমদেরকে পেয়ে গেছি অনেক দিন পর। সব অনেকের সঙ্গে আমরা হয়তো কিছুজন হয়তো খুবই রেগুলার যোগাযোগ রাখি, কিন্তু অনেক দিন অনেক দিন পর কিছু জনের সঙ্গে অনেক দিন পর দেখা হচ্ছে। তো এখানে দেখা হওয়ার পরে তারপরে যেই নাচ শুরু হয়ে গান শুরু হয়েছে, মিষ্টুদি চলে গেল নাচ করতে। তা করতে করতে আমরাও এক এক করে সবাই চলে গেলাম মঞ্চে নাচের জন্য। তো বুবুন্দিকেও টেনে তোলা হলো। বন্ধু বলে ওরে আমার পায়ে ব্যথা রে, তো কে আর কাকে ছাড়ছে। তো সবাই মিলে এখন নাগিন ডান্স হলো, নানা রকম মুন্নি বদনাম হুই, কত কিছু ডান্স হচ্ছে। তো আমরা কেউই নাচ করতে ছাড়লাম না, এক এক করে সবাই কোমর দুলি নাচ হলো। তা করতে করতে তো নতুন বউকেও টেনে নিয়ে আসা হলো, ও তুমিও একটু নাচ করবে চলো। ও বেচারা ওর একটু ইচ্ছা করছিলোই আর কি, যেই টেনে নিয়ে আসা হলো ব্যাস ও নাচ করতে শুরু করে দিল। বেশ ভালো লাগলো, মেয়েটা খুব মিশুকে। চলো অনেক নাচ হলো, এবার আমরা এক এক করে খাবার জায়গার দিকে গেলাম। বিশাল বড় একটা হল, বিশাল বড়, মানে হলটা এত বড় না যে সেখানে খাবার জায়গার আয়োজন করা হচ্ছে। তো আগে খাবারগুলোর ছবিগুলো তুলে নিই, তারপরে খাওয়াটা কী আছে না আছে কোথায় দেখে নেবো। তো এখানে প্লেট আর স্যালাড ছিল, তো সেখান থেকে সবাই প্লেট স্যালাড চামচ সব নিয়ে নিচ্ছে, অনেক রকমই স্যালাড ছিল। তো আমি শুধু ছবি তুলতে এখন এসেছি, কারণ এখন ছবিটা তুলে নিই তারপর দেখা করবো। তো এখানে ছিল ভেটকি ফ্রাই, আর ছিল পোলাও, আর ছিল চিংড়ি মাছের মালাইকারি, গলদা চিংড়ি মালাইকারি ছিল, সাদা ভাত ছিল, তার সঙ্গে ছিল মটন কষা এবং চিকেন কারি। সবগুলো এইদিকে সব ননভেজ সব আইটেমগুলো ছিল। তারপর ওইদিকে গিয়ে দেখলাম নান ছিল, মটরশুঁটির কচুরি ছিল, তার সঙ্গে ছিল মটর একটা ছিল, আর পনিরের রেজালা বা কিছু একটা ছিল, পনিরের একটা বাটার পনির মশলা বা বাটার পনির একটা কিছু ছিল। ওইসবগুলো দেখার পরে দেখতে পেলাম ওখানে হচ্ছে গরম গরম জিলিপি ভাজছে, তারপরে জিলিপি ছিল, তারপর গাজরের গাজরের হালুয়া ছিল, আর ছিল রসমালাই ছিল, আর নারকোলের আইসক্রিম ছিল। তো সবগুলো দেখার পরে এবার আমি এবারে নিজের মতন করে হালকা করে একটুখানি নিরামিষ সব খেয়ে নিলাম। খেয়ে নিয়ে বাইরে চলে এলাম। বাইরে চলে এসে আমি একটু নান, একটু মটর, একটু পনির আর মিষ্টিগুলো খেয়েছি। খেয়ে নিয়ে এটা খাবার সোডাকে সঙ্গে নিয়ে নিলাম। নিয়ে বললাম যে আবার একটুখানি ওদিকে সামনের দিকে সরে যায়, যেটা ফাঁকা আছে। তো সেদিকে সরে যাওয়ার পরে আমরা এবারে বেরিয়ে পড়ছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, অনেকটাও রাত হলো। খাওয়া দাওয়ার পরেও কিছুক্ষণ ছিলাম, একটা করে পান নিয়ে আমরা এখন বেরিয়ে পড়লাম। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবারও মাঘ মাস পড়ে গেছে, প্রচুর বিয়েবাড়ি আসতে চলেছে, তো সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই কমেন্টস করে জানান যে আমার বিয়েবাড়ি কেমন লাগছে বা আমার ভিডিওগুলো কেমন লাগছে। কমেন্টস কিন্তু একদমই পাচ্ছি না, হয়তো বা লাইক পাচ্ছি তবুও। যাই হোক, আজকের মতন ভালো থাকুন, সবাই সঙ্গে থাকুন। আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। অনেক অনেক ধন্যবাদ সকলকে, বাই বাই। আমার বর মিনুদিদের গাড়িতে এসেছিলো, ওকে ওদের সঙ্গে পাঠিয়ে দিলাম, আমরা আমাদের গাড়িতে চেপে যাব। অবশ্যই আমার পরের ভিডিওতে চোখ রাখুন। অনেক অনেক ধন্যবাদ সকলকে, বাই বাই, গুড নাইট।